একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। পড়ে থাকে সময়ের নীরবতা, সবুজের ওপর পড়ে থাকা সকালের আলোতে। ঝোড়ো হাওয়ার মতো দুঃসময়েরা নাড়া দিয়ে যায়। কোনো এক কবিতা দেশে তোমার ঘর, তুমি কোনো এক কবিতা দেশের নারী। বিষাদের বিকেল বেলায় ফিরে এলে। জীবনের সাত পাঁচগুলো হাসি কান্নাগুলোকে নিয়ে ভাবি না আর। মানুষের জন্ম এই অপার্থিব ধুলাতে, অপার্থিব ধুলাতে রচিত হয় তার চিতাশয্যা। জীবনের ক্লান্তিগুলো ঘুমকে ডেকে আনে। সুমধুর কবিতার বানডাকা জলে ভেসে যাব। একাকিত্বের আঙিনাতে পড়ে রইলে তুমি, পড়ে রইলাম আমি আমার নির্বাণের প্রতীক্ষাতে। নমস্কার, এখানে এই কবিতাটি পরিসমাপ্ত।